বিয়ার্স, এখানে এক পেয়ার টেডি আছে, আপনারা দেখেন মাশাআল্লাহ ডিমে বসা আছে। যদি কারো লাগে আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। চমৎকার টেডি মাশাআল্লাহ, দামাদামি কোনো অপশন নাই। এই পেয়ারটা যদি নিতে চান অনলি তিন হাজার টাকা প্রাইস, একদম তিন হাজার টাকা। রানিং পেয়ার, ডিম আছে, ডিম সহ দিয়ে দেবো। রফিক পিজন লফটে কবুতর দিচ্ছি। যেহেতু আপনারা অনেকে বলেন রফিক ভাই ঈদ অফার দিবেন না, আজকে আমি ঈদ অফার দিচ্ছি অনলি তিন হাজার টাকা, তিন হাজার টাকা প্রাইস মাশাআল্লাহ। চমৎকার ব্লাড লাইনের ওমান ব্লাড লাইনের মায়া, চমৎকার ওমান ব্লাড লাইনের নট, নিঃসন্দেহে আপনারা নেবেন। অনলি প্রাইস পড়বে তিন হাজার টাকা। রানিং পেয়ার, ডিম আছে, ডিম সহ দিয়ে দেবো। বিয়ার্স ডিম দেখেন, ডিমে বসা, অনলি তিন হাজার টাকা প্রাইস। বিয়ার্স, এখানে এক পেয়ার কবুতর আছে দেখেন, চমৎকার ব্লাড লাইনের। এই পেয়ারটা ইন্ডিয়া এক ভাইয়ের কাছে আমি বিক্রি করে দিছি। বেবি আছে মাশাআল্লাহ, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর, বেবি দুটা ফুটে গেছে ইনশাল্লাহ। এটা নবীন ভাইয়ের কবুতর, ইন্ডিয়া থেকে। নবীন ভাই অবশ্যই আপনি কমেন্ট করবেন যে রফিক ভাই এটা আমার কবুতর, আপনারা অবশ্যই নবীন ভাই যদি ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করবে। বিয়ার্স, এখানে দুইটা নর আছে সিঙ্গেল, যদি কারো লাগে নিতে পারবেন। শুধুমাত্র আজকের জন্য তিন হাজার টাকা। আমি আবারও বলি, ঈদে উপলক্ষে আগামীকাল আর আজকে এর ভিতরে আপনার তিন হাজার টাকা প্রাইস পড়বে, অনলি তিন হাজার টাকা। এই দুটো হচ্ছে নর, যদি আপনাদের লাগে অবশ্যই ভিডিও দেবো। বিয়ার্স, এক জোড়া রানিং পেয়ার কবুতর আছে মাশাআল্লাহ, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। ওমান ব্লাডলাইনের মায়াস সাকি জেনারেশনের নর, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে জোড়া ক্রয় করুন, দামাদামির অপশন নাই। অনলি তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা। আজকে যে কবুতর দিচ্ছি অনলি তিন হাজার টাকা, শুধুমাত্র ঈদ উপলক্ষে ঈদ ঈদের অফার চলবে। চমৎকার ব্লাডলাইনের কবুতর আমি এক এক করে দেখাবো। বিয়ার্স, এক জোড়া কবুতর আছে চমৎকার ব্লাডলাইনের মাশাআল্লাহ, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করুন, অসাধারণ কবুতর বিয়ার্স মাশাআল্লাহ। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন। আর এই পেয়ারটা যদি নেন অনলি চার হাজার টাকা ফিক্সড, একদম চার হাজার টাকা। নর্মাদি কনফার্ম, ওমান ব্লাড লাইনের মায়া সাকি জেনারেশনের নর মাশাআল্লাহ, আপনার নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন, নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন বিয়ার্স। বিয়ার্স, একজোড়া আছে আলিয়াল্লাহ থার্টি ফাইভ, মাশাআল্লাহ ডিম পাড়ছে। এটা হচ্ছে নর, আর পিছনের আলিয়াল্লাহ শুধু থার্টি ফাইভ। যদি জোড়াটা নিতে চান আমি দেখাই দেবো ভিডিওতে। অনলি প্রাইস পড়বে, সেক্ষেত্রে দামাদামির অপশন নাই চার হাজার টাকা। নিঃসন্দেহে আপনারা যদি সিঙ্গেল নর নিতে চান সেক্ষেত্রে তিন হাজার টাকা। বিয়ার্স, এখানে এক জোড়া কবুতর আছে মিয়া নাজিরের নর, মিয়া নাজির গ্রুপের টেডি নর আর ওমান ব্লাড লাইনের মাদি। অনলি প্রাইস পড়বে তিন হাজার টাকা। আজকে তিন হাজার টাকা কবুতর দেখাবো মাশাআল্লাহ। বিয়ার্স, এক জোড়া আছে গলালাল কবুতর। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে যারা আছেন গলালাল কবুতর ক্রয় করবেন, দামাদামির অপশন নাই। এটা দাম পড়বে অনলি তিন হাজার টাকা। গলালাল কবুতর আমি এই কারণে বলতেছি ওস্তাদের কবুতর, নিঃসন্দেহে আপনি ফ্ল্যাং করবেন, ফ্ল্যাংয়ের রাজা। অনলি তিন হাজার টাকা প্রাইস মাশাআল্লাহ।
গলালাল জেনারেশনের কবুতর রানিং পেয়ার। বিয়ার্সে একজোড়া আছে ওমান ব্লাড লাইনের টেডি কবুতর। যেহেতু আজকে ঈদ অফার দিচ্ছি, দয়া করে আপনারা দামাদামি করবেন না ইনশাল্লাহ। অনলি প্রাইস পড়বে একদম একদম তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা রানিং পেয়ার কবুতর মাশাল্লাহ। আপনারা নিঃসন্দেহে দিবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে বিয়ার্স। বিয়ার্স এখানে একজোড়া নীলা কামাগার আছে, যদি আপনাদের লাগে অবশ্যই নেবেন, দামাদামির অপশন নাই। যেহেতু রানিং পেয়ার কবুতর অনলি প্রাইস পড়বে ফিক্সড রেট। এটার দাম দিছি কমায়া তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা নীলা কামাগার পাচ্ছেন। আজকে যেহেতু ঈদ অফার চলতেছে, আপনারা সুন্দরভাবে ইনশাল্লাহ আমার মনে হয় দেখবেন, অসাধারণ কবুতর দেখাবো, আপনারা ধৈর্য সহকারে ভিডিও টানবেন না। ডিমে বসে আছে, আপনারা যদি লাগে অবশ্যই নিতে পারেন। ওমান ব্লাড লাইনের অনলি তিন হাজার টাকা একদম, কোনো কথা হবে না। ডিম নিয়ে বসে আছে কবুতর জোড়া, অনলি তিন হাজার টাকা প্রাইস। বিয়ার্স এখানে টেডি বেবি আছে, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির অপশন নাই। অনলি পনেরোশো টাকা করে বেবি। আজকের যে বেবিগুলো দেখাবো মাশাল্লাহ অনলি পনেরোশো টাকা ফিক্সড, কোনো কথা হবে না বিয়ার্স। চমৎকার ব্লাড লাইনের টেডি বেবি। বিয়ার্স এখানে একজোড়া ওমান ব্লাড লাইনের টেডি বেবি আছে, অনলি প্রাইস পড়বে পনেরোশো টাকা ফিক্সড, কোনো কথা হবে না বিয়ার্স মাশাল্লাহ। বিয়ার্স এখানে একটা সুয়া জেনারেশনের নর আছে মাশাল্লাহ। চিনা কামাগার আছে তিন পেয়ার, যদি লাগে আপনার নিঃসন্দেহে নিতে পারবেন মাশাল্লাহ। দামাদামির অপশন নাই। ওমান ব্লাড লাইনের টেডি বেবি আছে, একশো আঠাশের বেবি আছে, অনলি প্রাইস পড়বে। যেহেতু আজকেরা ঈদ অফার চলছে, আপনাদের অফার দেবো, যেহেতু জানাইলাম না, আপনারা ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন। চমৎকার চমৎকার বেবি দেখাবো মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা দেখতে থাকুন বিয়ার্স। বিয়ার্স এখানে চিনা কামাগার তিন পেয়ার বেবি আছে, যদি কারো লাগে আমি আবারও বলি, তিন পেয়ার চিনা কামাগার বেবি যদি কারো লাগে অবশ্যই আপনারা নেবেন। ফ্ল্যাংয়ের ক্ষেত্রে, টুর্নামেন্টের ক্ষেত্রে সব চিনে বিয়ার্স, সব চিনা কবুতর যারা আছেন অবশ্যই আপনারা দেখবেন মাশাল্লাহ, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন। তিন পেয়ার বেবি যদি নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে পনেরোশো টাকা করে। আমি আবারও বলি তিন পনেরো পঁয়তাল্লিশশো টাকা, সেক্ষেত্রে আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। চীনা বেবি পনেরোশো টাকা খুব অ্যাভেলেবেল, মানে চার পাক তিন পাক পাঁচ পাকের করে বিয়ার্স। আমি যদি জোড়া জোড়া দেখাই, যেহেতু সময় স্বল্পতা যার কারণে আপনাদের একসাথে দেখালাম। চীনা বেবি এখানে হলো ছয় পিস বেবি আছে মাশাল্লাহ, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, চীনা বেবি ক্রয় করবেন, অনলি প্রাইস পড়বে পঁয়তাল্লিশশো টাকা, তিন চার হাজার পাঁচশো টাকা। বিয়ার্স এক জোড়া কামাগার বেবি আছে, অনলি পনেরোশো টাকা ফিক্সড মাশাল্লাহ, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি পনেরোশো টাকা কামাগার বেবি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন কামাগার বেবি অনলি পনেরোশো টাকা ফিক্সড একদম, শুধুমাত্র ঈদ উপলক্ষে মাশাল্লাহ। যদি একসাথে দশ পনেরো পেয়ার নেন সেক্ষেত্রে আলাদা প্রাইস পড়বে। বিয়ার্সে এক জোড়া টেডি একশো আঠাশ রান বেবি আছে, ডাইরেক্ট র ব্লাড লাইনের, দামাদামি কোনো অপশন নাই, আপনারা নিলে অনলি পঁচিশশো টাকা প্রাইস একদম, কোনো কথা হবে না। শুধুমাত্র ঈদ উপলক্ষে পঁচিশশো টাকা দিচ্ছি। একজোড়া বাচ্চা বিয়ার্স আপনাদের অনেক প্রাইস, সেক্ষেত্রে আমি অনলি পঁচিশশো টাকা দিছি, নিঃসন্দেহে আপনারা নেবেন। টেডি একশো আঠাশ বেবি, ডাইরেক্ট র ব্লাড লাইনের বেবি, দেশ এবং দেশের বাইরে যারা আছেন অসাধারণ বেবি অনলি পঁচিশশো টাকা বিয়ার্স।
ভিউয়ার্স, এখানে এক পেয়ার কবুতর আছে ওমান ব্লাড লাইনের, স্টাইল দেখেন, গেটআপ দেখেন মাশাআল্লাহ, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি। আমি আবারও বলি টেডি তো টেডি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। অনলি প্রাইস পড়বে, দামাদামের অপশন নাই, পঁচিশশো টাকা ভিউয়ার্স, পঁচিশশো টাকা ডাইরেক্ট ওমান ব্লাড লাইনের আপনারা পাচ্ছেন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন অবশ্যই চমৎকার ব্লাড লাইনের কবুতর ক্রয় করবেন। ওমান ব্লাড লাইনের টেডি, দামাদামের অপশন নাই, অনলি প্রাইস পড়বে ফিক্সড, একদম কোনো কথা হবে না, পঁচিশশো টাকা ভিউয়ার্স। স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন, অনলি পঁচিশশো টাকা ভিউয়ার্স। ব্র্যান্ড হয়ে দাঁড়াবে দেখেন মাশাআল্লাহ, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি পঁচিশশো টাকা র ব্লাড লাইনের টেডি। আমি আবারও বলি নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, অনলি পঁচিশশো টাকা ওমান ব্লাড লাইনের টেডি ভিউয়ার্স। স্টাইল দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ অসাধারণ স্টাইল ভিউয়ার্স। আপনারা দেশ এবং দেশের বাইরে যারা আছেন চমৎকার ব্লাড লাইনের টেডি ক্রয় করবেন, অনলি পঁচিশশো টাকা ভিউয়ার্স। অসাধারণ বেবি। ভিউয়ার্স, গলালাল যে কবুতর দেখালাম আমার রুমের ভিতরে লফটে, সেক্ষেত্রে এই যে গলালাল আমি দেখাচ্ছি একটু আপনাদের বাইরে আলোতে, দামাদামের অপশন না, অনলি তিন হাজার টাকা। রানিং পেয়ার কবুতর গলালাল জেনারেশনের চমৎকার ব্লাড লাইনের, ওরা যেরকম বাজি সেরকমের আপনার নিঃসন্দেহে নেবেন, অনলি তিন হাজার টাকা গলালাল কবুতর মাশাআল্লাহ, রানিং পেয়ার কবুতর। বিয়ার্স এক জোড়া কবুতর আছে রানিং পেয়ার কবুতর, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন মাশাআল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আমি একটা কথা বলবো, নটটার দামই বিশ হাজার টাকা দাম আছে। তারপর আপনারা যদি কবুতর কেউ চিনেন, তারপর আপনার চিনে বুঝে শুনে ক্রয় করবেন, দামাদামের অপশন নাই, একদম চার হাজার টাকা মাশাআল্লাহ। দেখেন চমৎকার স্টাইলের কবুতর, সাকি জেনারেশনের নর আর মায়া ওমান ব্র্যান্ডের, অনলি চার হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চার হাজার টাকা রানিং পেয়ার পাচ্ছেন। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অনলি চার হাজার টাকা একদম ফিক্সড। ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা কথা বলবো, ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন, ভালো জিনিসটা পাবেন ইনশাল্লাহ। অনলি চার হাজার টাকা, চার হাজার টাকা ফিক্সড রেট। যেহেতু ঘরে দেখাইলাম, আমি বাইরে এনে দেখাইছি ভিউয়ার্স, অনলি চার হাজার টাকা পাচ্ছেন চমৎকার ব্লাড লাইনের কবুতর মাশাআল্লাহ। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অনলি চার হাজার টাকা ফিক্সড রেট। ভিউয়ার্স শুধুমাত্র ঈদ উপলক্ষে দেখেন স্টাইল দেখেন, গেটআপ দেখেন, দুইটা নর, আমি আবারও বলি দুইটাই নর হয়েছে ভিউয়ার্স মাশাআল্লাহ। আপনারা অনেকে হয়তো ভুল বুঝবেন না, অনেক সময় কবুতর আপনারা দেখে শুনে অবশ্যই ক্রয় করবেন, দামাদামির অপশন নাই। দুইটা নর চাইতাম চার হাজার টাকা, সেক্ষেত্রে আপনি ঈদ উপলক্ষে ঈদ উপলক্ষে অনলি তিন হাজার টাকা একদম একদম দুইটাই নর, টেরি নর, অনলি তিন হাজার টাকা। তিন হাজার টাকা রানিং পেয়ার কবুতর পাচ্ছেন, দুইটা নর সিঙ্গেল মাশাআল্লাহ। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অনলি তিন হাজার টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স একজোড়া রানিং পেয়ার কবুতর আছে মাশাআল্লাহ, ওমান ব্লাড লাইনের চমৎকার ব্লাড লাইনের কবুতর, অনলি প্রাইস পড়বে তিন হাজার টাকা একদম। আমি তো বলে দিচ্ছি আপনাদের, এটা ঘরের লফটের কবুতর আমি দেখাই দিচ্ছি, তারপর আপনাদের বাইরে দেখাচ্ছি দারুণ স্টাইলটা, অনলি তিন হাজার টাকা প্রাইস, ওমান ব্লাড লাইনের কবুতর, চমৎকার ব্লাড লাইনের মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা নেবেন একদম তিন হাজার টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স একটা পড়বে পনেরোশো টাকা, আজকে শুধুমাত্র ঈদ উপলক্ষে দিচ্ছি পনেরোশো টাকা একদম। আমি আরেকটা মায়া ছাড়তেছি নীলা খামাগারে, দেখ ভিউয়ার্স আরেকটা নীলা খামাগারে মায়া ছাড়তেছি, আপনি দেখেন চমৎকার মাশাআল্লাহ, নিঃসন্দেহে নেবেন।
আমি আবারও বলি, নিঃসন্দেহে আপনারা নেবেন। একটা হচ্ছে চীনা কামাগারের মায়া, আর একটা হচ্ছে রয়্যালের নর। যদি কেউ নিতে চান একদম তিন হাজার টাকা, একদম কোনো কথা হবে না। আমি চীনা কামাগারের চোখের ছবিটা দেখাবো এবং রয়্যালের ছবিটাও দেখাবো। মাশাআল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি তিন হাজার টাকা। মায়াটাও পনেরোশো টাকা, নটটাও পনেরোশো টাকা ভিউয়ার্স। চোখের রিংটা দেখেন ভিউয়ার্স আপনারা একটু, ভিউয়ার্স চীনা কামাগারের চোখের রিংটা দেখেন মাশাআল্লাহ, অনলি পনেরোশো টাকা। এটা মায়া কবুতর। আর ভিউয়ার্স একটা আছে নর কবুতর, মাশাআল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, অনলি পনেরোশো। ভিউয়ার্স একটা নর আছে, সিঙ্গেল নর, যদি কারো লাগে অনলি এক হাজার টাকা প্রাইস। নতুন নর মাশাআল্লাহ, টেডি নর, অনলি এক হাজার টাকা। ভিউয়ার্স এক জোড়া টেডি কবুতর আছে, দেখেন স্টাইল দেখেন, গ্রাফ দেখেন, অনলি প্রাইস পড়বে, দামাদামি কোনো অপশন নাই, তিন হাজার পাঁচশো টাকা। শুধুমাত্র ঈদ উপলক্ষে তিন হাজার পাঁচশো টাকায় এত সুন্দর সুন্দর টেডি কবুতর মাশাআল্লাহ। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন, অসাধারণ কবুতর। এক পেয়ার রানিং পেয়ার কবুতর দেখাচ্ছি ভিউয়ার্স মাশাআল্লাহ, অনলি তিন হাজার টাকা প্রাইস, শুধুমাত্র ঈদ উপলক্ষে। চমৎকার স্টাইল, চমৎকার গেটআপের কবুতর, ডিম বসা আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, অনলি তিন হাজার টাকা। টেডি কবুতর চমৎকার ব্লাড লাইনের মাশাআল্লাহ, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অনলি তিন হাজার টাকা প্রাইস, একদম কোনো কথা হবে না, অনলি তিন হাজার টাকা। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর, ফ্ল্যাং এর ক্ষেত্রে গ্যারান্টি, অনলি তিন হাজার টাকা ভিউয়ার্স। একজোড়া টেডি কবুতর আছে দেখেন, মিয়ানাজি গ্রুপের নর মাশাআল্লাহ, স্টাইল দেখবেন, আর ওমান ব্লাড লাইনের মাদি। যদি কেউ নিতে চান আজকে তিন হাজার টাকা প্রাইস। এরকম কবুতর ফ্ল্যাং এর ক্ষেত্রে মাশাআল্লাহ আপনারা পাবেন না, অনলি তিন হাজার টাকা, একদম কোনো কথা হবে না, একদম। আজকের যে কবুতর যারা চায় অবশ্যই আপনারা ঈদ উপলক্ষে চমৎকার ব্লাড লাইনের টেডি পাবেন মাশাআল্লাহ। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, অসাধারণ টেডি। বিয়ার্স আলিয়ালা থার্টি ফাইভ এবং থার্টি ফাইভ মাদি ডিমে বসা আছে, আমি দেখাচ্ছি। তারপর আপনারা নেবেন, দামাদামির অপশন নাই। পেয়ারটা যেহেতু আমি চার হাজার বলছি, আপনাদের জন্য পাঁচশো টাকা ছাড়, ঈদ উপলক্ষে অনলি পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা পাচ্ছেন জোড়া সহ ইনশাল্লাহ। চমৎকার ব্লাড লাইনের কবুতর, শুধুমাত্র ঈদ উপলক্ষে কালকে আগামীকাল পর্যন্ত অফারটা চলবে, অনলি পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা পাচ্ছেন আলী আল্লাহ সহ থার্টি ফাইভ কবুতর ভিউয়ার্স। ভিউয়ার্স নীলা কামাগার অনলি পঁয়ত্রিশশো টাকা দেখেন মাশাল্লাহ, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর অনলি পঁয়ত্রিশশো টাকা। নীলা কামাগার কবুতর আমি চার হাজার টাকা দাম চাচ্ছি, সেক্ষেত্রে পাঁচশো টাকা ছাড়। চোখের রিংটা আমি দেখাচ্ছি, অসাধারণ রিং, অনলি পঁয়ত্রিশশো টাকা পাচ্ছেন নীলা কামাগার পাকিস্তানি ব্লাড লাইনের কবুতর, চমৎকার ব্লাড লাইনের কবুতর। ভিউয়ার্স রিংটা দেখেন চোখের মাশাল্লাহ, অনলি তিন হাজার পাঁচশো টাকা নীলা কামাগার কবুতর চোখের রিং, অনলি তিন হাজার পাঁচশো টাকা। মায়া কবুতরের রিংটা দেখেন ভিউয়ার্স। এই আর এক পেয়ার কবুতর আছে, দামাদামির অপশন নাই, ডিম থেকে উঠে নিয়ে আসছি, অনলি প্রাইস পড়বে তিন হাজার টাকা, ওমান ব্লাড লাইনের টেডি। আর আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমার mobile number zero one six eight two four six four double zero eight, viewers zero one six eight two four six four double zero eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
এটা আমার imo number. Rafik pigeon brand এটা হচ্ছে YouTube channel, Rafik pigeon brand এটা হচ্ছে ফেসবুক আইডি। সকলকে আমি আবারও ঈদ মোবারক জানাই এবং ঈদের যে অফারটা অবশ্যই আপনারা উপভোগ করবেন। আজকের মতো ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।